সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চ্যানেলটির পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে কোড বক্স তৈরি করতে হয়। তো প্রথমে আমরা রেক্টেঙ্গুলার Shape নেব। শেপটাকে একটু রাউন্ডটা কমায় দিই, বাস বন্ধুরা এরকম করে নিলাম। নেওয়ার পর এইটুকুকে কন্ট্রোল বাটন চেপে এটুকুকে আমি গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব। গ্রেডিয়েন্ট, এই গ্রেডিয়েন্টটা নেব, ওকে বাটনে ক্লিক করব, এরপরে এখানে ক্লিক করব, এরপরে কন্ট্রোল ই বাটনে প্রেস করব, এরপরে কন্ট্রোল you বাটনে প্রেস করে এটার কালারটাকে পরিবর্তন, এটা একটা শেপে পরিণত করলাম। একটা শেপে পরিণত করার পর বন্ধুরা, একটা শেপে পরিণত করার পর কন্ট্রোল you বাটনে প্রেস করব, ইউ বাটনে প্রেস করে এটাকে এই মাথায় সরিয়ে দেবো, এটাকে আমরা এই মাথায় সরিয়ে দেবো এবং এই ডিপটাকে একটু বাড়াই দেবো। ওকে হয়ে গেল। এরপর কন্ট্রোল যে বাটনে ক্লিক করব বন্ধুরা, এরপর টি বাটনে প্রেস করলাম, এরপর একটু ছোট করে নিয়ে আসলাম, এটাকে ঘুরাই দিলাম। এরপর আবারও control J button, control T button করব, এরপর আর একটু কমায় নিয়ে আসবো, নিয়ে আসার পর আর একবার একটু ঘুরাই দেবো বন্ধুরা। দেখুন খুব সুন্দর একটা Shape চলে এসেছে। এখানে আমরা যে কোনো লেখা লিখতে পারবো। এই তিনটাকে আমি এক করে দিলাম। তিনটাকে এক করে দেওয়ার পর একটু ছোট করি, একটু ছোট করে আমি ক্যানভাসটাকে একটু বাড়িয়ে নেব। ক্যানভাসটাকে একটু বাড়িয়ে নেই বন্ধুরা, আমার এই পাশে একটু জায়গা প্রয়োজন, সরি, ক্যানভাসটাকে বাড়িয়ে নেব। এই যে এইটুকু অংশটে বাড়িয়ে নিলাম। নেওয়ার পরে বন্ধুরা এখন আমি আবারও Shape আইকনে যাব, রেক্টেঙ্গুলার টুলে যাব। টুলে গিয়ে এখানে আমি একটি লেয়ার নেব। এই যে এখানে ক্লিক করলাম, একটি লেয়ার হয়ে গেছে। এখান থেকে একটা Shape নেব, এখান থেকে Shape নেব, Shape নেব, Shape নিয়ে এই শেপে একটি গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব, সরি গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব, gradient gradient gradient, sorry gradient apply করলাম, গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করলাম, গ্রেডিয়েন্টটা এই পাশে নিয়ে যাব, গ্রেডিয়েন্ট এই পাশে নিয়ে গেলাম, ওকে করলাম। এই দুইটাকে কন্ট্রোল জে চেপে এক করলাম, এরপর কন্ট্রোল টি বাটনে প্রেস করব। কন্ট্রোল টি বাটনে প্রেস করে এটা একটু এরকম এইরকম, ঠিক আছে, করলাম। করে এন্টার বাটনে প্রেস করি, এরপর আবার কন্ট্রোল জে বাটনে প্রেস করি, এরপর এটাকে এই পাশে নিয়ে আসি, নিয়ে আসার পরে এটাকে ছোট করে একটু নিচে নিয়ে যাই। নিচে নিয়ে যাওয়ার পরে বন্ধুরা এটাকে আবারও কন্ট্রোল জে করি, জে করে একটু নিচে নিয়ে আসি, এটাকে একবারে নিচে নিয়ে যাই বন্ধুরা। এরপর কি করব, এই দুটাকে এরকম ছোট্ট করে দেব, ঠিক আছে। এরপর এই যে এটাকে উপরে উঠে নিয়ে যাই এবং এই তিনটাকে আমি গ্রুপ করি, এটা নয়, এই তিনটাকে আমি গ্রুপ করব, এই তিনটাকে আমি গ্রুপ করব। গ্রুপ করার পরে কন্ট্রোল জে বাটনে প্রেস করি বন্ধুরা, কন্ট্রোল টি বাটনে প্রেস করি বন্ধুরা। এরপর এটাকে রিফ্লেক্ট করে এই পাশে নিয়ে আসি। এরপর এই দুইটাকে এই দুইটাকে আমি গ্রুপ করি এবং এটার সঙ্গে এই যে মিডল করে দিই। দুটাকে মিডল করার পরে আমি সিলেক্ট অল করব বন্ধুরা, সিলেক্ট অল করে এই যে মিডলে দেব, পুরোটুকুকে আমি মিডলে নিলাম। এরপর কন্ট্রোল ডিসিলেক্ট করলাম, ডিসিলেক্ট করে এই যে ওপরে যেটা আছে এটাকে আর একটু উপরে নিয়ে আসলাম, ঠিক আছে। তো এভাবেই আর কি বন্ধুরা এই শেপগুলো তৈরি করা যায়। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটি দেখুন, শিখুন এবং নতুনদের সাথে শেয়ার করুন। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততদিন সুস্থ সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।